এখন প্রীতম কি করছে কি করছে কি করছে কি করছে, হাঁড়ি তুলে নিল। এই হাঁড়িটা দিয়ে আমাদের বিশেষ কিছু কাজ করতে হবে। চলুন তাহলে,
দুটো
ওদিক দিয়ে লোক আসে কিনা দেখে নে।
একটা ছবি তুলো।
হুম দাঁড়া। তো বন্ধুরা দেখেন ছাদে এই যে কত কাঠ ছিল, তাই কাঠগুলো নিচে নামানো হলো।
সমস্যা
আপনারা তো দেখতেই পেরেছেন যে আমি শর্ট ভিডিও করার সময় এই সাইডে এই সাইডে কত কাঠ টিন মানে প্লাস্টিকের টিনগুলো ছিল, সেগুলো নামানো হলো। আর সবাই দেখতে পাচ্ছে এখানে এই যে আমি শর্ট ভিডিও করি, জায়গাটা হয়তো চিনতে পেরেছো।
এই ওইগুলো আমি নিচে নিয়ে যাবো।
পরে কিছু ইট ছিল, আপনাদের দাদাভাই এখানে সব সাজিয়ে সাজিয়ে রাখছে। আপনাদের দাদা কাজ করতে খুব ভালোবাসে, তাই জন্য রোদের ভিতরে কাজ করতে বেশি ভালোবাসে।
গাইস, এটার জন্য এখন ঝাড় দিয়ে দিচ্ছি,
দেখেন প্রীতমবাবু করছে কি, কি দিয়ে ঝাড় দিচ্ছে দেখেন একটু,
এই জায়গায় জমা করো।
তাই তো করছি।
ওর ভিতর ই রয়েছে। দেখেন বন্ধুরা ছাদ থেকে আমাদের বাড়ির বাড়ির কালেকশন।
ওয়েদার আজকে একটা আম করবো নাকি মা? মা আজকেও আম ডাল খাবো একটা।
কি না আজকে আর আম আম ছিড়বা না, না না আজকে আর আম না,
হ্যাঁ খাই, সুন্দর আমাদের আমগুলো,
তুমি এদিকে আসো।
পাকা আম খাতে হবে, পাকা আম।
পাকা আম পাকা বানাবো। ঠিক আছে, তিনটে বানাবো, এতখানি পর্যন্ত থাকবে বুঝলি বলবো।
দেখুন বন্ধুরা সজনে হয়েছে
কিন্তু আবার কি সব দিয়ে দিয়েছে।
আমাদের কুমড়ো গাছ, দেখতে পাচ্ছেন আমার ফুল গাছের উপর দিয়ে উঠেছে। আশা করি মানে উপর থেকে দেখাচ্ছি ভালো বোঝা যাচ্ছে না। দেখেন এত বড় বড় কুমড়োর পাতা, কেউ কি দেখেছেন?
কত বড় বড়, আরো ওই পাশে নিয়ে যাও, কত বড়।
কমেন্টে জানাবেন কেমন।
আরে কি স্লো করে করো, স্লো।
হুম, আর এত সুন্দর আগা হয়েছে তার বলার না, পুরো একদম।
ও মা, আজকে কুমড়ো পাতা বাটা করবা?
এই যে ছোট্ট কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু কাঁঠাল হয়।
ও মা, আশা করি এটা পাকা কুমড়ো হবে, কিন্তু কাঁচা কুমড়োর বীজ হলে তো হবে না।
তো এটা হচ্ছে আমার কাঠ রাখার ঘর।
আগে এটা
তো চলুন বন্ধুরা নিচে যাওয়া যাক, উপরের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। বাবু গামছা নাও।
আমার ছাদের উপর থেকে যতটা মানে দেখা যায় এরিয়া নিয়ে ততটাই আমি দেখানোর চেষ্টা করলাম। তো নিচে কাঠ আমাদের ছাদে ছিল, এই কাঠগুলো সব নামানো হলো। আর আগে না আমার আমাদের এই ছাদে এই টিনটা দেওয়া ছিল, এই টিনগুলো আপনারা যদি কোনোদিন কেনেন তো এই টিন কোনোদিনও কিনবেন না ছাদে দেওয়ার জন্য, বিশেষ করে একদম জঘন্য টিন, বেশি দিন টেকসই করে না।
আমি এখন ঘর বানাবো।
তো এইগুলো আপনাদের দাদা এখন এগুলো মানে ফেলে ফেলবে, যেহেতু ছাদে থাকলেও ছাদটা নষ্ট হয়ে যায়, তাই না? আমি আর এইটুকু এখানেই ক্যামেরা করছি, আমি আর একটু পরে আবার ক্যামেরা করছি, কারণ এখানে আমারও একটু কাজ করতে হবে, না তো আপনাদের দাদা রেগে যাবে যে শুধু ক্যামেরা করছে কাজ করছে না। ঠিক আছে, আমি আবার পরে কথা বলছি, কেমন? এমনি আপনাদের দাদার একটা সমস্যা কি, অন্য সময় যেমন ঠিক আছে, কিন্তু যখনই একটু কাজ করে না তখন একটু মাথাটা গরম হয়ে যায়।
কাজ করতে ইচ্ছা করে না, দাঁড়িয়ে থেকে কাজ করতে।
না, মাথার কোনো সমস্যা নেই, মানে কি যেন একটা হয়ে যায়।
তাহলে তো মাথার মাথার সমস্যা।
তো গাইজ আমি পরে আবার দেখাচ্ছি, কেমন?
এই মা এখন কাজ করছে, এই কাঠগুলোকে সব বাবা ফেরে ফেরে রাখছে, আর এগুলোকে মা গুছিয়ে গুছিয়ে এই রান্নাঘরে নিয়ে যাবে। তো আমার অনেক কাজ বাকি আছে, আমি কাজ করছি, এইটুকু দেখালাম। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। টাটা।
দেখুন বন্ধুরা, এই যে এই কাঠগুলো গুছানো আছে, এই কাঠগুলো নিয়ে আমি এখন ওই বেশি নেব না, কারণ বেশি নিলে আমি নিতে পারবো না। না না, এই অল্প অল্প করে নিয়ে যাই, এগুলো কাঠের ঘরে রেখে আসবো। তো আপনারা দেখুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা এই যে এখানে কাঠগুলো রাখলাম। তো বন্ধুরা আমি এত কষ্ট করে ভিডিও করি, তো আপনারা যদি একটু লাইক শেয়ার কমেন্ট না করেন, সাবস্ক্রাইব না করেন, নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করার কথা না করেন, আমি কি করে ভিডিও করবো বলেন তো? এত কষ্ট করে করি। তো যাই বাদ বাকি কাঠগুলো নিয়ে আসি, তো আবার আমি আপনাদের সঙ্গে কিছুক্ষণ বাদে কথা বলছি।
দেখুন কি সুন্দর ওল গাছ হয়েছে, কত মোটা ওল গাছ। মা সজনে গাছের আগাটা পড়ে গেছে বাবু।
এই যে একটা ওল গাছ, আগের বার তো গাইস আগের বার একটা ওল গাছ হয়েছিল, ওটা মরে,
আগের বার না দুটো না তিনটে হয়েছিল, এবার ওইটা তোলার জন্য আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু ওল গাছটা না খুঁজে পাইনি। দেখেন কত মোটা হয়ে হয়েছে ওল গাছটা। আর এখানে একটা হয়ে গেছে, এটা বড়,
এটা মোটা না, এখানে ফাঁপা ফাঁপ,
এটা বড় হয়ে গেছে, কিন্তু এটা পোচ ও ওরকমই হবে, ওরকমই হবে, ধরিস না, চাপিস না।
আর এখানে একটা হয়েছে, এটাতে ছোট।
তো আমাদের বাড়ি দেখুন খা খারকোল গাছ, এটা আপনারা কি বলেন জানি না, বাটা খায়, অনেক হয়েছে। দেখেন অনেক কাঠই মানে কাটা হয়ে গেছে। আমার আবার দুপুরবেলা রান্নার সময় হয়ে গেল, তো কিছুটা কাজ তাড়াতাড়ি করে নিই। তো আপনাদের দেখানো হয়নি এই গাছটা না, এই কলা গাছটা কালকে ভেঙে পড়েছে।
আজকে টাটকা টাটকা থোর,
আমার কপাল ভালো যে আমার এই রান্নাঘরে মানে চালটায় কিছু হয়নি, কলা গাছটা ভেঙে পড়ে গেছে। তো কলাটা বতি হয়েছে, কিন্তু আর একটু বতি হলে ভালো হতো। তো তাই জন্য প্রীতমবাবু কলার থোর বের করবে, তার জন্য টাটকা টাটকা রান্না হবে, তাই জন্য খুব আপ্রাণ চেষ্টা করছে, কলার থোরগুলো বের করছে।
টাটকা টাটকা রান্না হবে। এই দিকটা পড়েছে না, এই দেখো।
না না সেরকম কিছু না, ওই যে তুই ওই কি করেছিলি না কোপাকুপি, ওই জন্য। এবার থোর ভালো আছে তো।
হুম, থোর
তো এত কষ্ট করে থোর ছাড়াচ্ছে, সেটা তো রান্না করে দিতেই হবে। ও নাকি থোর ভাজা খাবে। এই থোরে কোপ লাগছে কিন্তু। তো চলুন দেখি কাজগুলো করে ফেলি, নয়তো রান্নার দেরি হয়ে যাবে। এত কাজের মাঝে তারপরে ওই যে রান্না করতে চলে আসলাম, এখনও উনুনটা ধরায়নি। এই যে এখন এই রান্নাবান্না করবো, গুছিয়ে নিয়েছি। কিন্তু থোরটা আজকে ভাজবো না, কারণ থোর কাটতে অনেকটা সময় লেগে যাবে। তো রান্না চাপিয়ে দিই, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি, কেমন? এত গরমে সত্যি এত কষ্ট, আপনাদের এখানে কতটা গরম পড়েছে জানি না, আমাদের এখানে প্রচণ্ড গরম, কাজ করা যাচ্ছে না, মনে হচ্ছে যেন প্রেশার উঠে যাচ্ছে। আপনাদের এখানে কতটা গরম পড়েছে সে একটু কমেন্টে জানালে ভালো হয়। তো বন্ধুরা দেখেন আমার একটা তরকারি হয়ে গেছে, এটা হচ্ছে বেগুনের তরকারি, তেলাপিয়া মাছ দিয়ে করেছি। এত আগুনে আগুনের তাপ, তাই জন্য এটা দিয়ে দিয়েছি। দেখেন আগুন দেখেন, তো এটা আগুনের তাপে না বসা যায় না। এই ছোটো ছোটো কাঠগুলো দেবো আর এটা দিয়ে আটকে দেবো। বাবা কি গরম। তো তরকারিটা এখন নামিয়ে নেবো। জিরে ফোড়ন দিয়ে করেছি, আর একটুখানি জিরের গুঁড়ো দিয়েছিলাম ঝোলের উপরে, আর একটুখানি জাল দিয়ে নামিয়ে নেবো।
তো গাইস এখন এই তরকারিগুলো হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে দিলাম। মানে রান্না বান্নার কাজ বলতে গেলেই শেষ। এবার আমরা এক জায়গায় যাব।
না শেষ না, ভেন্ডি তরকারি করবো।
আবার ভেন্ডি তরকারি
ইয়েস।
এক পদ হলো সবে।
হুম।
এইটা নামিয়েছি, এবার আমরা একদিকে যাব।
তো দেখেন বন্ধুরা, তরকারি হয়ে গেছে। আমি কড়াইটা ধুয়ে দেবো, ধুয়ে নিয়ে আর একটা তরকারি বসাবো, কেমন? আবার পরে কথা বলছি। এখন প্রীতম কি করছে কি করছে কি করছে কি করছে, হাঁড়ি তুলে নিল। এই হাঁড়িটা দিয়ে আমাদের বিশেষ কিছু কাজ করতে হবে। চলুন তাহলে। দেখুন আমরা বাঁশবাগানে এসেছি।
নোংরা আছে, নোংরাগুলোকে পরিষ্কার করে নেবো।
তো বাঁশবাগানে এসেছি কিসের জন্য সেটা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হুম,
তো বন্ধুরা এই হাঁড়িটা আনার একটাই কারণ, ওই বাঁশের বোক আটকানোর চেষ্টা করা হচ্ছিল, তো বোকটা এত ছোট আটকানো যাবে না, তো এটা আর করে লাভ নেই সময় নষ্ট করে। তো আমি কটা কুঞ্চি নিয়েই চলে যাই, ওইখানে রাখে। বাবা।
দুটো এই এই জায়গাটা হয়েছে বক দুটো, কিন্তু এত ছোট দেখা তো আর যাচ্ছে না। তো আমরা কুঞ্চি নিয়ে বাড়ি যাই।
তো বন্ধুরা এই যে আপনাদের দাদাকে ভাত বেড়ে দিচ্ছি, ভাত খেয়ে নেবে এখন। আমি স্নান করে তারপরে খাবো। আপনার দাদা বললো যে কোনো মাছের একটা মাছ খাবে, তবুও একটু দিই।
তো এই যে আপনাদের দাদার জন্য ভাত বাড়া হয়ে গেছে, ভাতটা দিয়ে আসি। আমার সম্পূর্ণ সব রকমের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভিডিওটা আর বাড়াবো না, তো ভিডিওটা এখানে শেষ করছি। কালকে যেহেতু ভিডিও দেওয়া হয়নি আপনাদের কাছে, তো আজকে এই ভিডিওটা দিচ্ছি, একটু মন দিয়ে দেখবেন, স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। নতুন বন্ধুদের কাছে বলছি আমার ভিডিওটা সাবস্ক্রাইবার করে রাখবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখুন গরমে মরে যাচ্ছি আমি, এখানে শেষ করছি। নেক্সট পরের ভিডিওতে দেখা হচ্ছে, কেমন?